গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পঞ্চব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আজকে একটা ওই পার্শে মাছের চচ্চড়ি করছি, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এগুলো হচ্ছে ছোট ছোট তোমার হচ্ছে ওই যে পার্শে মাছ, দেশি পার্শে মাছ। এই পার্শে মাছের চচ্চড়ি করব। এই দেখো, এইটা চচ্চড়ি করব, শিম, বেগুন, আলু, পেঁয়াজ কলি, কুমড়ো দিয়ে এটা চচ্চড়ি করব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এটাকে আবার ভালো করে মাখিয়ে নেবো মাছটাকে। নুন হলুদ মাখিয়ে সব সবজি দিয়ে এটা চচ্চড়ি করবো, খুব ভালো লাগে, দারুণ লাগে এটা। বন্ধুরা এই যে পার্শে মাছ চচ্চড়ি করার জন্য এই যেখানে নিয়ে নিয়েছি শিম, বেগুন, পেঁয়াজকালি, আলু, কুমড়ো আর তোমার হচ্ছে বেগুন। এই যে এটা এর মধ্যে ঢেলে দেবো। এটা দিয়ে এটা ঢেলে দিলাম সমস্ত। আবার ধনে পাতাও দিয়েছি ওর মধ্যে, ধনে পাতা দিয়ে দিলাম। এবারে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচু আর টমেটো কুচু, এই দেখো কুচানো আর কি, দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে হলুদ, হলুদ দেবো 1 চামচ। এই যে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এটা চচ্চড়ি, এটা হেভি লাগে খেতে এই চচ্চড়িটা। 2 চামচ লবণ দিয়ে দেবো, এই যে 2 চামচ লবণ দিয়ে দিলাম। বেশি লবণ দেবো না, অল্পই থাক। এবার তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার এটা মিক্সিতে বেটে নিয়েছি হচ্ছে, মিক্সিতে বেটে নিয়েছি জিরে, ধনে, মানে শুকনো লঙ্কা, আদা আর একটুখানটা মানে জিরে, শুকনো লঙ্কা, আদা আর তোমার একটু সর্ষে, এগুলো সব মিক্সিতে বেটে নিয়েছি। এই যে সব কাঁচা লঙ্কা টঙ্কা সব বেটে নিয়েছি। এবার এটা আবার দিয়ে দেবো পার্শে মাছটা দিয়ে, পার্শে মাছটা দিয়ে ভালো করে মাখবো। এই দেখো, এটা দিয়ে এবার ভালো করে মেখে, এটা মাখার ওপরে রান্নাটা টেস্ট হবে। খুব সুন্দর করে মেখে তারপরে কড়াইতে বসিয়ে দেবো। একদম গ্যাস কমিয়ে 10 মিনিটের নামে ব্যাস, একদম মাখা মাখা হবে।
এবার এই যে মাছগুলো দিয়ে দিলাম, পার্শে মাছগুলো। পার্শে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছি, তোমাদের দেখালাম। এই যে দিয়ে দেশি পার্শে এগুলো ভালো করে একদম সুন্দর করে নিয়ে এবারে এটা গ্যাসে পুরো বসিয়ে দেবো। একটু তেল দেবো, মানে কড়াইতে একটু তেল দিয়ে, সর্ষে তেল দিয়ে বসাবো। কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা ভালো করে গরম হোক, তারপর তেলটা দেবো। কড়াই গরম হয়ে গেছে, অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল যেহেতু ওটাতে মাখিয়েছি আমি, খুব বেশি তেল দেবো না, কেন তোমরা দেখেছো ওটাতে আমি সাদা তেল অলরেডি মাখিয়ে ফেলেছি এগুলোতে। কড়াই গরম হয়ে গেছে, এবার এই যে পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি ফোড়নে, একদম ভালো করে। এটাতে আমি যেহেতু এখনকার শীতের সবজি সব ছিল, যেরকম শিম, বেগুন, আলু, কুমড়ো, পেঁয়াজকলি সব দিয়েছি। তোমরা চাইলে এটা আলু বেগুন দিয়েও করতে পারো, টেস্ট লাগে। আলু বেগুন টমেটো দিয়ে মেখেও করতে পারো। দেখো এবার এটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে এগুলো আমি দিয়ে দেবো। সব মেখে নিয়েছি, দিয়ে গ্যাস কমিয়ে 10 মিনিট রেখে দিলে একদম এইভাবে মাছ চচ্চড়ি করে খাবে সবজি দিয়ে, খুব ভালো লাগে শীতকালে বিশেষ করে। এই এতটা দিয়ে মেখেছি, জল বেরিয়ে গেছে, জল বেরিয়ে গেছে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেলে দিলাম, দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো একদম 10 মিনিট পরে। এই যে গ্যাস কমিয়ে দেবো, সব মাখা আছে, এর মধ্যে কোনো অসুবিধা নেই। তোমাদেরকে দেখিয়েছি কি কি দিয়ে মেখেছি। এবার এটা ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট পরে এটাকে খুলবো। এটার আর কিছু করার নেই, জল ফল কিচ্ছু দেবো না। ব্যাস 10 মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরবো। 10 মিনিট পরে খুলে দেখি কীরকম হলো। এই দেখো 10 মিনিট পরে কি সুন্দর হয়েছে দেখো। এবারে এই দেখো, দেখেছো? দেখো সব সবজি একদম গলে গেছে, ঠিক আছে? সব সবজি কি সুন্দর একদম গলে গেছে। দেখো সব সবজি কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা সব ধনে পাতা পাতা সব দেওয়া আছে, এটা আবার তোমাদের কাছে নিয়ে আমি সার্ভ করছি। কি সুন্দর তেলও বেরিয়েছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে, দেখেছো চচ্চড়ির কালারটা কি সুন্দর, একদম সব কিছু একদম গলে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। এটা তোমাদের কাছে নিয়ে আমি সার্ভ করছি প্লেটের মধ্যে করে নিয়ে। পুরো রেডি হয়ে গেল পার্শে মাছের চচ্চড়ি, সব সবজি দিয়ে শীতকালে এইভাবে তোমরা বানিয়ে খাবে। দেখো কালারটা কীরকম এসছে, দুর্ধর্ষ কালার হয়েছে। আমি একটুখানটা খেয়ে টেস্ট করে দেখলাম, মানে দুর্ধর্ষ হয়েছে খেতে। তোমরা না বানিয়ে না খেলে বুঝতে পারবে না যে এটা কী মানে দারুণ একটা রেসিপি। এইভাবে শীতের সবজি দিয়ে তোমরা খাবে, পেঁয়াজ কলি, আলু, শিম, বেগুন, কুমড়ো, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব দিয়ে খাবে, পুরো এইভাবে বানাবে। দেখো কালারটা দেখেছো কি অসাধারণ কালার এসছে। আর খেতে আমি একটু একটু মানে এক চামচ নিয়ে একটু টেস্ট করলাম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। রেডি হয়ে গেল পার্শে মাছের চচ্চড়ি। এই চচ্চড়ি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আমি সুলেখা রয়, আর তোমরা বেশি বেশি করে পঞ্চব্যঞ্জন দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর খুব ভালো থেকো তোমরা। টাটা বন্ধুরা।